গুম কমিশন এবং জাতিসংঘের তথ্য অনুসন্ধান দলের প্রতিবেদনের প্রতিটি সুপারিশ সরকার গুরুত্বের সঙ্গে নেবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। বুধবার প্রেস ব্রিফিংয়ে এমনটা জানিয়েছে তারা। এসব ঘটনায় দায়ী সবাইকে বিচারে মুখোমুখি করা হবে বলেও জানান প্রেস সচিব। মেহেদী হাসানের আরেকটি রিপোর্ট।
জাতিসংঘের তথ্য অনুসন্ধান দলের রিপোর্টে পহেলা জুলাই থেকে পনেরোই আগস্টের ঘটনা বিশ্লেষণ করে বলা হয়েছে, সে সময় মানবাধিকারের গুরুতর লঙ্ঘন হয়েছে, যার নেতৃত্ব দিয়েছেন স্বয়ং হাসিনা। প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছে, আয়নাঘর এবং জাতিসংঘের রিপোর্ট দুটোই গত পনেরো বছরের দলিল।
ওভারঅল লাস্ট পনেরো বছর কি হয়েছে এইটার একটা মানে ক্ষুদ্র বলবো না, একটা বিশাল অংশ হচ্ছে এই দুইটা জিনিস। এইটার ভিত্তিতে আমার মনে হয় লাস্ট মানে কসাই শেখ হাসিনার যে লেগেসি, এইটা সাম আপ করার একটা বড় অংশ এই দুইটা।
রিপোর্টে সে সময় রাজনৈতিক নেতৃত্বের পাশাপাশি পুলিশ ও সরকারের বিভিন্ন সংস্থা আন্দোলন দমনের নামে অতিমাত্রায় বলপ্রয়োগ, নির্বিচারে গুলি, বিচার বহির্ভূত হত্যা এবং আহতদের চিকিৎসা পেতে বাধা দেওয়ার মতো ঘটনা ঘটিয়েছে বলে উল্লেখ করা হয়।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
কিন্তু এখনও দায়ী অনেক সংস্থার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তবে প্রেস উইং বলছে, কেউ ছাড় পাবে না।
রিপোর্টটা আজকে রিলিজ হয়েছে, সুপারিশগুলো আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এসে পৌঁছেছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার এই সুপারিশগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করবে এবং এগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে।
যারা যারা এগুলো ইনভলভ ছিল, যাদের হাতে রক্ত, সবার বিচার হবে। কেউ বাদ কেউ বাঁচতে পারবে না এই বিচারের থেকে, কারো মুক্তি নেই।
বিচারের পাশাপাশি আগামীতে যাতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় সরকার সেটাও নিশ্চিত করতে চায় বলে জানান শফিকুল আলম।
প্রত্যেকটা সিটিজেনের যাতে হিউম্যান রাইটস আপহোল্ড থাকে সেই জন্য আমরা কাজ করছি।
মেহেদী হাসান, Ekushey television, ঢাকা।
প্রায় ছয় মাসে কি দেখেছেন এরকম কোনো?